আসসালামু আলাইকুম, আমি এম এম মাসুদ, মহাসচিব, গ্রিন পার্টি বাংলাদেশ। আমরা দেখতে পাচ্ছি সাভারে ইজি বাইক চালক মোহাম্মদ আজিজুল ইসলামকে তার কিস্তির টাকা পরিশোধ না করার পরিপ্রেক্ষিতে তাকে 3 থেকে 4 ঘন্টা কিস্তির প্রদানকারী লোকজন, ঋণ প্রদানকারী সংগঠনের লোকজন তাকে 3-4 ঘন্টা অমানবিকভাবে শিকলে বেঁধে নির্যাতন করে এবং আটকে রাখা হয়।
দাদা, কি অবস্থা? ঠিক হয়েছে?
এটা আসলে বিষয়ভিত্তিক বিষয়গুলো আমাদের এই ভূখণ্ডে এটা আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করার মতো ঘটনা। এবং এই যে 3-4 ঘন্টা এই শ্রমিককে এভাবে বেঁধে রাখা হলো, এই যে শ্রমিকের সময়, সে এই সময়ের তার যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ দেওয়াটা প্রয়োজন ওই গোষ্ঠীগুলোর।
এই যে তুমি উপরে আছো না? কথা বলছি এখন লাগবে, দরকার বাইরে দিছে।
এবং আমরা গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে এই ধরনের বিষয়ভিত্তিক বিষয়গুলোর প্রতি আমাদের যথেষ্ট সহমর্মিতা প্রদর্শন করছি এবং এগুলো যেন না ঘটে এই জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে সর্বাত্মক সচেতন থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সোচ্চারভাবে ভবিষ্যতে যেন আর কখনো এই ধরনের বিষয়ভিত্তিক ঘটনার উন্মোচন না হয় সেই জায়গাগুলো থেকে আমাদের জোরালো আবেদন থাকবে।
থাকো, কথা বলা লাগবে না। বন্ধু, বেশি যাব কাটতে।
মূল বিষয়টা হচ্ছে হলো মানুষকে আসলে স্বনির্ভর করতে হবে। মানুষকে আমরা স্বনির্ভর করার পরিপ্রেক্ষিতে তাদেরকে দিন দিন দুর্বল করে ফেলছি আমাদের অপব্যবস্থাপনা দ্বারা, অপচিন্তা চেতনা দ্বারা, বিজ্ঞান ও প্রযুক্তিহীন অবস্থান দ্বারা। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের আধুনিকতার প্রতি চিন্তা চেতনা রাখতে হবে। কিভাবে সময় উপযোগীভাবে আমরা আমাদের পরিকল্পনা গ্রহণ করতে পারি, প্রণয়ন করতে পারি, পরিচালনা করতে পারি, সেই জায়গাগুলোতে আমাদের দৃষ্টিভঙ্গি রাখা প্রয়োজন। তো এই ধরনের কোনো ধরনের শ্রমিক যেন আর অপব্যবস্থাপনার শিকার না হয়, লাঞ্ছিত না হয়, সেই জায়গাগুলোর প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি থাকতে হবে অবশ্যই। এবং সবাই সবার কার্যক্রমের প্রতি জবাবদিহি অবস্থানে দায়বদ্ধ থাকবে বলে আমরা সেইভাবেই আগাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়গুলো পুনঃ তদন্ত করবে এবং যথাযথ ব্যবস্থাপনা গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে।